আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য খুবই সুপরিচিত এবং নাম্বার ওয়ান ব্র্যান্ডের ল্যাপটপ ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার। অত্যন্ত চিপ বাজেট করে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন মাত্র বিশ থেকে একদম পঁচিশ হাজার টাকার ভিতরে MacBook Pro, MacBook Air, Core i five এবং কোর I সেভেনের ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপগুলো অনায়াসে চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। তো কোন মডেলটা কেমন প্রাইসে এবং কেমন কনফিগারেশনে পেয়ে যাবেন, কী কী ফ্যাসিলিটি সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। বিয়াস কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে নেবেন চাইলে আমাদের ভিডিওটি দেখে নিতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আজকের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট করলে ম্যাকবুক প্রো এবং MacBook Air core i five এবং কোর I seven laptop পেয়ে যাচ্ছেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ম্যাকবুক এয়ারের ল্যাপটপ, ম্যাকবুক প্রো পাবেন চব্বিশ হাজার টাকায় এবং পেয়ে যাবেন কোর I seven প্রসেসরে আর একটা ল্যাপটপ ম্যাকবুক এয়ারের মধ্যে মাত্র পঁচিশ হাজার টাকায়। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে ম্যাকবুক প্রো যে মডেলটা, যে ল্যাপটপগুলো চার থেকে পাঁচ বছর র্যামডম ইউজ করবেন, নাম্বার ওয়ান ব্র্যান্ডের ল্যাপটপ। অ্যাপেল সম্পর্কে আসলে বলার কিছু নেই, অবশ্যই বুঝেন যে এই ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট। তো যারা লং টাইম ধরে কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। ভিডিও অডিও দেখার জন্য অনেক বেশি বেস্ট হবে। রেটিনা ডিসপ্লে হওয়াতে চোখের জন্য ক্ষতি কম, লং টাইম লং ডেজ আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপের সামনে থেকে যারা ইউজ করবেন একেবারে স্বচ্ছ ক্লিয়ার রেটিনা ডিসপ্লের মধ্যে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। আর দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপে পলি মুড়িয়ে রাখি যাতে দাগ স্ক্র্যাচ না পড়ে, সেজন্য পলি মুড়িয়ে রাখি। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন এবং পোর্ট ফ্যাসিলিটি সবই পাবেন। এটা অ্যাপেলের লোগো দেখতে পাচ্ছেন, রান করলেই কিন্তু লোগোতে আপনারা আলো পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা গেটআপেবল ল্যাপটপ, চাইলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এটা ম্যাকবুক প্রো মডেলে টু থাউজেন্ড টুয়েলভ মডেলে আপনারা পাবেন কোর I five প্রসেসরে এইট জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে। সো চাইলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, যে কোনো কাজের জন্য ভালো হবে। যারা নিউ ইউজার আছেন তারা চাইলে কিন্তু গুগলে অথবা ইউটিউবে সার্চ করে ভিডিও টিউটোরিয়াল দেখেও কিন্তু ম্যাকবুকের ল্যাপটপগুলো কিন্তু আপনারা কালেক্ট করে অপারেটিংটা সম্পর্কে পরিচিত হতে পারেন। আস্তে আস্তে এক্সপার্ট লেভেল বাড়লে আরও ভালো আরও আপডেট নিয়ে আপনারা কিন্তু প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য ম্যাকবুক কিন্তু অনেক বেশি বেস্ট হয়। আর যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য কিন্তু ম্যাকবুক অনেক বেশি বেস্ট হয়, কেননা খুব দ্রুতই কিন্তু আপনারা কাজের নোটিফিকেশন কিন্তু অ্যাপেলের অপারেটিং সিস্টেমে পেয়ে যাবেন। প্রো মডেলটাতে আপনারা কী পাচ্ছেন? ম্যাকবুক প্রো এটা মিড টু থাউজেন্ড টুয়েলভ মডেলে কোর I five প্রসেসরে পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম এবং Intel H D four thousand graphics পাচ্ছেন।
আর দেখেন ডিসপ্লে, ডিসপ্লেটা দেখেন, এটা বিল্ট ইন ডিসপ্লের মধ্যে আপনারা ম্যাক রেটিনা ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লের মধ্যে। আর স্টোরেজটা পাঁচশো জিবি এইচডিডি আপনারা পাবেন এবং মেমোরি অর্থাৎ র্যাম পেয়ে যাবেন এইট জিবি। এক স্লটে আপনারা এইট জিবি পাবেন অথবা ফোর জিবি ফোর জিবি করে এইট জিবি পেয়ে যাবেন। সো র্যাম রম চার থেকে পাঁচ বছর এই মডেলগুলো আপনারা ইউজ করতে পারবেন, কাজের জন্য অনেক বেস্ট হবে, চাইলে কালেক্ট করতে পারবেন ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকায়। কোর I ফাইভের প্রসেসরে মিড টু থাউজেন্ড টুয়েলভ মডেলে এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ম্যাকবুক এয়ার পেয়ে যাবেন। এয়ারটা কিন্তু অনেক স্লিম, যারা স্লিম ল্যাপটপ চান, ওয়ার্ল্ডের সেরা স্লিম ল্যাপটপ হচ্ছে ম্যাকবুক এয়ার। ম্যাকবুক এয়ারের চেয়ে আর স্লিম ল্যাপটপ হয় না। সো অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু ম্যাকবুক এয়ার কোর I ফাইভের এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। কন্ডিশনটা দেখেন, স্লিমের মধ্যে অ্যালুমিনিয়াম বডিতে এই ল্যাপটপগুলো হয়ে থাকে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ইউজ হওয়ার কারণে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে সস্তায় কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা ম্যাক প্র্যাকটিস করবেন, ম্যাকে কাজ করবেন, ক্যারি করবেন, তাদের জন্য বেস্ট হবে। তো এই ল্যাপটপগুলো চাইলে স্টুডেন্টরাও কালেক্ট করতে পারবেন, কেননা ম্যাকের অপারেটিংয়ের সাথে যদি পরিচিত হন সেক্ষেত্রে এক্সপার্ট লেভেল বাড়ার সাথে সাথে ইন ফিউচারে আপনি প্রফেশনাল লেভেলের যে কোনো কাজের জন্য এই মডেলগুলো আপনার জন্য কিন্তু হেল্পফুল হবে। সো ম্যাকের অপারেটিংয়ের কাজ শিখুন এবং কাজ করুন। মাত্র বিশ হাজার টাকায় ম্যাকবুক এয়ার পেয়ে যাবেন। কোর I five প্রসেসরে মিড টু থাউজেন্ড টুয়েলভ মডেলে আপনারা পাবেন। ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ম্যাকবুক এয়ার এই মডেলটা আপনারা কালেক্ট করতে পারবেন। একটু কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখেন কতটা স্লিম ল্যাপটপ। দেখেন ম্যাকবুক এয়ার প্রপার্টিসটা দেখিয়ে দিচ্ছি। এক দেখেন MacBook air two thousand twelve মডেলে কোর I five প্রসেসরে ল্যাপটপটা পাচ্ছেন ফোর জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। ফ্রেশ একটা ল্যাপটপ, স্মুথ একটা স্পিডে আপনারা কাজ করতে পারবেন। চাইলে এই মডেলটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। টু থাউজেন্ড টুয়েলভ মডেলের ম্যাকবুক এয়ার এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। এয়ারের আরেকটা মডেল পেয়ে যাবেন, এটা কোর I seven প্রসেসরে পাবেন, অর্থাৎ আরেকটু ভালো প্রসেসরে এই ল্যাপটপটা আপনারা পাবেন। সো ওটা ওইটাও দেখতে পারেন, এটাও নিতে পারেন। এটা পেয়ে যাবেন MacBook air two thousand twelve মডেলে কোর I seven প্রসেসরে, টু থাউজেন্ড টুয়েলভ মডেলে কোর I seven প্রসেসরে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই মডেলটা পেয়ে যাবেন। দেখেন একটু কাছ থেকে দেখেন, সেরা স্লিম ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, সকল পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। সেরা স্লিম ল্যাপটপ ম্যাকবুক এয়ার, চাইলে কালেক্ট করতে পারেন। আমরা প্রপার্টিসটাও দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝে শুনে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। আর এই ল্যাপটপগুলো খুব ভালো সার্ভিস পাবেন, খুব স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন, অনেকদিন ব্যবহারের জন্য ভালো হবে। দেখেন প্রসেসরটা পেয়ে যাচ্ছেন কোর I seven প্রসেসরে এবং এইট জিবি র্যাম পাবেন। আর এটাতে আপনারা ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লের মধ্যে, স্টোরেজ পাবেন।
স্টোরেজ পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি। তো চাইলে কালেক্ট করতে পারেন। MacBook Air core i seven প্রসেসরের টু টু থাউজেন্ড টুয়েলভ মডেলে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনেক অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। বেশ সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন। পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে, অর্থাৎ চেক করবেন ভালো করে, পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করার সুযোগ পাবেন। পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে। তো চাইলে কালেক্ট করতে পারবেন ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে। ল্যাপটপগুলো চার থেকে পাঁচ বছর আশা করি ডেফিনেটলি ইউজ করতে পারবেন। Apple MacBook top class number one ব্র্যান্ডের ল্যাপটপ। ল্যাপটপগুলো সম্পর্কে কম বেশি আপনারাও বোঝেন, অনেক ভালো ল্যাপটপ এবং অনেক ভালো একটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন। চাইলে রিজনেবল প্রাইসে নিয়ে কাজ শুরু করতে পারেন এবং এক্সপার্ট লেভেলটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন তারা যদি নেন ল্যাপটপগুলোর সাথে কিন্তু ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসে।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের থেকে পেয়ে যাবেন।